নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো আজকে চলে এসেছি আমি 14 হাত কালীতলায়, যে আমাদের ঠাকুর বানানোর কাজটা শুরুর কথা ছিল সেটা শুরু করার জন্য। তো তার জন্যই প্রথমে আমাদের যে কাজটা করতে হয় সেটা হচ্ছে বিশাল একটা ভাড়া বাঁধতে হয়। তো সেটারই প্রস্তুতি এখন চলছে। তো আমাদের ভাড়াটা মোটামুটি 2 থেকে 2.5 দিন লাগবে এটা কমপ্লিট হতে। তো আমরা তিন চারজন মিলে আছি সেটার জন্য। তো বাসও এসেছে, ডেকোরেটরের যে বাস সেগুলো আমরা ভাড়া নিয়ে এই কাজটা করি। তো কমিটি আমাদের ভাড়া করে দেয়, তো আমরা নিজেরা সেই ভাড়াটা আমাদের পজিশন মতন করে নিই। যে যে মূর্তিটি দেখছেন এটাকে আমরা বিসর্জন মন্ত্র যেটা ঘট বিসর্জন সেটা হয়ে গেছে। তো এখন মূর্তিটিকে বিসর্জন করে সেটার স্ট্রাকচারটা কেমন আছে একটু ঠিকঠাক করে নিয়ে নিতে হবে। যেখানে যেরকম দরকার সেখানে সেরকম স্ট্রাকচার কমপ্লিট করে আমাদের কাজটা করতে হবে। আর এটা হচ্ছে টোটাল হচ্ছে বিল্ডিংটা হাইট হচ্ছে 30 ফুট, তো প্রায় তিনতলা বাড়ির সমান, বিশাল একটা ঠাকুর। তো আপনারা ভিডিওতে আগেও দেখেছেন বা আমার আগের একটা হাত পুজোর যে ভিডিওটা সেটা আপনারা দেখেছেন। তো এখন থেকে আমাদের কাজটা শুরু হলো। আমাদের যেমন যেমন কাজ এগোবে আপনাদের ভিডিও আমি দিতে থাকবো। তো আশা করবো ভিডিওটি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবে। খুবই ছোট্ট ভিডিও দিলাম, দেখো, পাশে দেখো, সাপোর্ট করো, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করো। এটা হচ্ছে পুজো হচ্ছে আপনাদের 6 এপ্রিল। তোমাদের সবাইকে বলছি বা আপনাদেরকেও বলছি, যারা মূর্তিটি দেখতে ইচ্ছা বা মাকে দর্শন করতে ইচ্ছা তারা ব্যারাকপুর চলে আসবেন। ব্যারাকপুরে 15 হাত কালীতলা, আপনি স্টেশনে যেখানে বলবেন সেখান থেকে আপনাকে সেখানে নিয়ে চলে যাবে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে।